আলু চাষ করেছেন, আলু চাষের ক্ষেত্রে আপনি জলসেচ দিচ্ছেন, কিন্তু জলের মাত্রা যে আপনি কতটুকু দেবেন অনেকেই বুঝতে পারছেন না। এর ফলে আলু সব অধিকাংশ পচে নষ্ট হচ্ছে। তাই আলু চাষের জমিতে জলের মাত্রা কতটুকু রাখতে হবে, কিভাবে আলু চাষের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট হারে জল দিতে হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সংক্ষেপে ডিসকাস করব। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ইউটিউব চ্যানেলের প্রায় ফিফটি পার্সেন্ট দর্শক বন্ধু নতুন চাষি আছেন, যারা নতুন চাষ করেছেন এবং আলু কিন্তু চাষ করেছেন। এবার আলু চাষের ক্ষেত্রে অনেকে এটা ভুল করছেন, যারা বিশেষ করে নতুন চাষি আছেন তারা কিন্তু প্রচুর হারে কিন্তু জল দিচ্ছেন, একেবারে আলুর জমি একেবারে ভরিয়ে ফেলছেন। এর ফলে কি সমস্যা হচ্ছে জানেন? এর ফলে আপনার আলুর জমিতে আলু সব তো পচে নষ্ট হচ্ছে, প্লাস কিন্তু আপনার লসের কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। তাই আলুর জমির ক্ষেত্রে কতটুকু পরিমাণে আপনি জল দেবেন সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়। আলুর জমিতে ফার্স্ট অবস্থায় প্রথম দিকে চারা বার হওয়ার পর কিন্তু চারা যখন একটা দুটো বা কিছু বার হয়েছে তখন কিন্তু জলসেচ দিতে হয়, দিলে সমস্ত চারাগুলি কিন্তু ফুটে বার হয়ে যায়। দুই নম্বর স্টেপে আলুর জমিগুলিতে যথেষ্ট হারে কিন্তু বন্ধু যখন আমাদের দ্বিতীয় সেচ দিতে হবে তখন কিন্তু হালকা হালকা নালায় পরিমাণে জল দিতে হবে, অর্থাৎ রসে রসে যেন আলু গাছগুলি জল খেতে পারে, তা না হলে সব ধসা লেগে নষ্ট হবে, এই একটা ব্যাপার। তিন নম্বর স্টেপে আপনি যখন জল দেবেন, তিন নম্বর স্টেপে যখন জল দিচ্ছেন তখন আপনি যে যে নালা ভিত্তিক যে জল দিয়েছেন সেই নালায় কিন্তু জল দেবেন হালকা পরিমাণে। দ্বিতীয়টাই একটু বেশি দেবেন সমস্যা নেই, কিন্তু তৃতীয়টাই আপনাকে হালকা পরিমাণে জলসেচ দেবেন। এই তিনবারের বেশি আলুর জমিতে জলসেচ দেবেন না, আপনি তাতেই আলু কিন্তু তুলতে পারবেন। আর আলু চাষের ক্ষেত্রে চাপান সার যথেষ্ট পরিমাণে দশ ছাব্বিশ হালকা ইউরিয়া এবং জিঙ্ক এগুলো ব্যবহার করেই আলু চাষের ক্ষেত্রে আলু চাষ শুরু করে দেবেন। তাই আলু চাষের জমির ক্ষেত্রে কতটুকু পরিমাণে আপনি জল দেবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।